নমস্কার আমার আজকের নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা মানে যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায় যে ছেলেটা রুচ বাজারে মুরগি কাটে পালুক ছাড়াই যে ছেলে তার ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খাই কিল চোর চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানি স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় করছে যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানি স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজ লোকের গুতো লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি করু ওরা কি কেউ সত্যি জানি স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বুঝি নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝি চাঁদ তারা দিনে পড়ায় রাখি স্বাধীনতার মানে বুঝি সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বইছে বাতাস স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানেন স্বাধীনতার সংজ্ঞা খুঁজো সেকল ছেড়া পাখিরে গানে নমস্কার